HBD নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই সংবাদ শিরোনাম। এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই বললেন শিক্ষামন্ত্রী। সারা দেশে আরও ৪০৩ জন গ্রেফতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। গতকাল সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম ইস্যুতে শিক্ষকদের সঙ্গে বৈঠকে শিক্ষামন্ত্রী একথা বলেন। গতকালও কিছু শিক্ষার্থী বিক্ষোভ জানাতে রাস্তায় নেমেছিলেন। এমন পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে শিক্ষামন্ত্রী বলেন, এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সাথে আলোচনা করতে হবে। বর্তমানে সেই পরিস্থিতি নেই। সারা দেশে আরও অন্তত ৪০৩ জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রোববার দুপুর থেকে গতকাল সোমবার দুপুর পর্যন্ত সময়ে তাদের গ্রেফতার করা হয়েছে। এ নিয়ে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে হামলা, সংঘর্ষ, সহিংসতা ও অগ্নিসংযোগের ঘটনায় গত ১৩ দিনে সারা দেশে ১০,০০০-এরও বেশি মানুষকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। গতকাল পর্যন্ত সারা দেশে মোট ১০,০২৮ জন গ্রেফতার হয়েছে বলে তথ্য পাওয়া গিয়েছে।